অসাধারণ একটি পাখির ভিডিও করা হয়েছে। তো পাখিটি দেখতে খুবই সুন্দর। তো পাখিটি মূলত জাপানে টিট বা মাইন নামে পাখিকে চিনে থাকে। এই পাখিটি পুরো জাপানে পাহাড়ে এবং শহরে পাওয়া যায়। পাখিটি সাদা গলা এবং সাদা বুকের নেটাই মতো দেখতে। এটি অসাধারণ কালো প্যাটার্ন রয়েছে। তো পাখিটি পুরোপুরি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না পাখিটি কত সুন্দর। তো এটার দুই পাশে, গালের দুই পাশ দিয়ে সাদা একটি আবরণ চলে গেছে, আর ব্লু হালকা একটু আপনার ইয়ে ব্লুর সাথে সাদার সাথে ব্লু, আর পিছনে ঘাড়ের পিছনে এটার কালো এবং সিলভার কালারের সংমিশ্রণ। তো এটার লেজটি মোটামুটি ভালোই, অনেক বড়। আর এটা অনেক ছটর ফটর করে, মানে নড়াচড়া বেশি করে। তো নড়াচড়ার কারণে এটাকে ভালোভাবে ভিডিও করা যায় না। এটার বুকের পুরো মাথা থেকে বুকের সাইড দিয়ে একবার লেজ পর্যন্ত কালো একটি আবৃত্তি আছে। পাখিটি সামনাসামনি না দেখলে কেউ এটাকে আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবে না। তো পাখিটি আসলেই অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তার জন্য ভিডিও করা। তো আর ভালোভাবে ভিডিও করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে মূলত করতে পারিনি। কারণ হলো অনেক নড়াচড়া করে পাখিটি, এক জায়গায় স্থিরভাবে বসে না বা বসে থাকে না। তো হঠাৎ করে যে পেলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাই।